عائشة أم المؤمنين رضي الله تعالى عنها وعنهم قالت: دخل علي رسول الله صلى الله عليه وسلم يوما فقال: هل عندكم شيء؟ قالت: قلت لا. قال: فإني صائم.
আম্মা জান আয়েশার রওয়ায়াত,
وبه قال حدثنا محمود بن غيلان قال حدثنا بشر بن السري عن سفيان عن طلحة بن يحيى عن عائشة بنت طلحة عن عائشة أم المؤمنين رضي الله, أم المؤمنين رضي الله تعالى عنها وعنهم قالت: إن كان النبي صلى الله عليه وسلم يأتيني فيقول: أعندك غداء؟ فأقول لا، فيقول: إني صائم. قالت: فأتاني يوما فقلت: يا رسول الله إني قد إنه قد أهديت لنا هدية. قال: وما هي؟ قلت: حيس. قال: أما إني قد أصبحت صائما. قالت: ثم أكل. قال أبو عيسى: هذا حديث حسن.
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা রওয়ায়াত قال ইন কানা ইন্নাহু কানা ইনি মুখফা মিনাল মুস্তাকলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা তা হামারে পাস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে আসিতেন, বাস কয়তা আইন যাকে গদা, তোমার কাছে গদা আসেনি, সকালের কোনো নাস্তা আসেনি? मैं कहता हूँ লা, আমি কি বলতাম না কিছু নাই। ফয়াকুল ইন্নী সাইমুন, হুজুর বলতে আচ্ছা আমি রোজা রাখিলাম তৈলে, রাত্রিতে নিয়ত করে নাই রোজা সহি। কালাত আম্মা জান বলে
باب ما جاء في إيجاب القضاء عليه.
এটা ওয়াজিব, কজা ওয়াজিব এমন পর নফল রোজা ভাঙিলে কজা ওয়াজিব। আবু হানিফার দলিল এটা পড়ো।
وبه قال حدثنا أحمد بن منيع قال حدثنا كثير بن هشام قال حدثنا جعفر بن برقان عن الزهري عن عروة عن عائشة رضي الله تعالى عنها وعنهم قال: كنت أنا وحفصة صائمتين فعرض لنا طعام اشتهيناه فأكلنا منه، فجاء رسول الله صلى الله عليه وسلم فبادرتني إليه حفصة وكانت, وكانت ابنة أبيها، فقالت: يا رسول الله إنا كنا صائمتين فعرض لنا طعام اشتهيناه فأكلنا منه. قال: اقضيا يوما آخر مكانه. قال أبو
আচ্ছা রাখো, ইয়ামান আখারা মাকান নাহু, হিম্মত আর হইবে না কোনো সময়। আমি বাপকা বেটা বলছি না, আপনাদেরকে সব কথা আমি দেখাই দিতে আসি। তিরমিজিতে আমি কোনো হাদিস তর্জুমানা তকরির বাদ দিছি নি, প্রত্যেক বহস সব বহস সংক্ষেপভাবে সব বাতাই দিই আপনাদের মালুমাতের জন্যে, আবার হিম্মত পায়দা করার জন্যে। হিম্মত আর হইবে না, যেখানে যে বহস করার প্রয়োজন, সামনে লাইলাতুল বরাতের হাদিস আসবে। আজকে সোমবার ষোলো ঘন্টা না হলে শেষ করতে পারতাম, নইলে কালকে সকালে। বর্তমান যে অবস্থা চলিছে সলফিরা সব বরাতটা মানে না, আহলে হাদিস এগুলো মানে না। এই সম্পর্কে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আলোচনা করে হিম্মত দালাইব। আপনারা কোনো ভয় করিবেন না কোনো জায়গায়। আহলে হাদিস দেখলেন বলে আহলে হাদিস আমার কাছে তার দলিল দে, আমার দলিল শুন, তোর দলিলের জবাব ল।
ঠিক না? পারিবে তো ইনশাআল্লাহ। ও আমার তাদেরকে হিম্মত দেলাই। তো আপনারা একবার বুঝ দিলে নরমে থাকলে হবে না। সব জায়গায় যেখানে যে বহস আসে, বেদাতের বদলাতক মোকাবেলাতক, আলা হাদিসের মোকাবেলাতক, যে কোনো বাতিলের মোকাবেলা পুরো হিম্মত রাখিবে ইনশাআল্লাহ।